উপদেষ্টা এ এফ হাসান আরিফের মৃত্যুতে আগামীকাল একদিনের রাষ্ট্রীয় শোক পালন করা হবে, উপদেষ্টা পরিষদের বৈঠকে সিদ্ধান্ত। নিউ ইয়র্ক ও লন্ডনে তিনশো মিলিয়ন ডলার পাচারের অভিযোগে শেখ হাসিনা ও সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে দুদকের অনুসন্ধান শুরু। বঙ্গোপসাগরকে টেকসই এবং অন্তর্ভুক্তিমূলক সংযোগের কেন্দ্রস্থলে পরিণত করতে কাজ করছে বর্তমান সরকার, জানালেন পররাষ্ট্র উপদেষ্টা। গাজায় যুদ্ধবিরতি প্রশ্নে ঐকমত্যের কাছাকাছি ইসরায়েল ও হামাস, হামাসের কাছে ইসরায়েলি জিম্মিদের মুক্তির বিষয়টি অন্যতম প্রধান শর্ত। এবং কুয়ালালামপুরে ভারতের কাছে একচল্লিশ রানে হেরে অনূর্ধ্ব উনিশ নারী টি টোয়েন্টি এশিয়া কাপে রানার আপ হয়েছে বাংলাদেশ। আসসালামু আলাইকুম। দুপুর দুইটার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি হাসানুল করিম। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। অন্তর্বর্তীকালীন সরকারের ভূমি এবং বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের উপদেষ্টা এ এফ হাসান আরিফের মৃত্যুতে আগামীকাল সারা দেশে একদিনের রাষ্ট্রকাল সাড়ে দশটায় মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে বীরশ্রেষ্ঠ সিপাহী হামিদুর রহমানের কবরের পাশে হাসান আরিফকে সমাহিত করা হবে। সভার শুরুতে উপদেষ্টা হাসান আরিফের মৃত্যুতে এক মিনিট নীরবতা পালন করা হয়। রাষ্ট্রীয় শোক উপলক্ষে বাংলাদেশের সকল সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং শিক্ষা প্রতিষ্ঠান সহ সকল সরকারি ও বেসরকারি ভবন এবং বিদেশস্থ বাংলাদেশ মিশন সমূহে জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে। এছাড়া মরহুম এ এফ হাসান আরিফের রুহের মাগফেরাত কামনা করে বাংলাদেশের সকল মসজিদে বিশেষ দোয়া অনুষ্ঠিত হবে। অন্যান্য ধর্মীয় প্রতিষ্ঠানে তাঁর আত্মার শান্তির জন্য বিশেষ প্রার্থনার আয়োজন করা হবে। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস সহ অন্যান্য উপদেষ্টাগণ হাসান আরিফের স্মৃতিচারণ করেন। প্রধান উপদেষ্টা বলেন, আজ ছোট ছোট অনেক কথাই মনে পড়ছে, তিনি সব সময় আমাকে মনে করিয়ে দিতেন আমরা কিন্তু সমবয়সী। শিশুর মতো সরল ব্যবহার ছিল তার। যত রকম সমস্যা দেখা গিয়েছে, যেখানে কোনো কোন্দল দেখেছেন তিনি হাজির হয়েছেন তার সমাধানে। এ এক অপূর্ব লোক আমাদের মাঝ থেকে চলে গেলেন। অর্থ ও পরিকল্পনা উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেন, হাসান আরিফ ছিলেন একজন বিরল ব্যক্তিত্ব এবং সদা হাস্যময়। সমাজ কল্যাণ এবং নারী ও শিশু মন্ত্রণালয়ের উপদেষ্টা শারমিন মুর্শিদ বলেন, এখানে কাজ করতে এসে ওনার সঙ্গে একটা সুন্দর সম্পর্ক গড়ে উঠেছিল।
উনি আমাদের জন্য ছিলেন এক ইতিবাচক প্রেরণা। মৎস্য ও পশু সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার বলেন, আজকে আমাদের উপদেষ্টা পরিষদের সভায় আমরা হাসান আরিফকে মিস করছি। গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান আইনজীবী হিসেবে হাসান আরিফের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা বর্ণনা করে বলেন, উনি ছিলেন মানবাধিকার রক্ষায় সব সময় সোচ্চার। আইন, বিচার এবং প্রবাসী কল্যাণ উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেন, হাসান আরিফ ছিলেন একজন কর্মনিষ্ঠ ও পরিশ্রমী মানুষ। সভায় অন্যান্য উপদেষ্টারাও হাসান আরিফের মৃত্যুতে শোক প্রকাশ ও স্মৃতিচারণ করেন। নিউ ইয়র্ক ও লন্ডনে তিনশো মিলিয়ন ডলার পাচারের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুদক। দুদক সূত্রে এ তথ্য জানা গেছে। তাদের বিরুদ্ধে গত পনেরো বছরে বিভিন্ন মেগা প্রকল্পে দুর্নীতির অভিযোগ আনা হয়েছে। অনুসন্ধানে পাঁচ সদস্যের টিম গঠন করেছে দুদক। শেখ হাসিনা, শেখ রেহানা ও জয় সহ তাদের পরিবারের বিরুদ্ধে অনুসন্ধান চলাকালে ব্যাংক হিসাব জব্দ, সম্পদ জব্দ বা ক্রোক করতে পারবে এই কমিটি। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে উনষাট হাজার কোটি টাকা সহ বিভিন্ন প্রকল্পে ওঠা আশি হাজার কোটি টাকা পাচারের অভিযোগ উঠেছে তাদের বিরুদ্ধে। এছাড়া আশ্রয়ন সহ আটটি প্রকল্পে দুর্নীতির তথ্য আমলে নিয়েছে দুদক। গত তিন সেপ্টেম্বর শেখ হাসিনা ও তার পরিবারের এসব দুর্নীতির অভিযোগ অনুসন্ধানের নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট দায়ের করেন এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজ। শুনানি নিয়ে এসব অভিযোগ অনুসন্ধানে দুদকের নিষ্ক্রিয়তা কেন অবৈধ ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে গত পনেরো ডিসেম্বর রুল জারি করেন হাইকোর্ট। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, বঙ্গোপসাগরকে টেকসই এবং অন্তর্ভুক্তিমূলক সংযোগের কেন্দ্রস্থলে পরিণত করতে কাজ করছে বর্তমান সরকার। তিনি বলেন, গ্লোবাল ইকোনমির পাশাপাশি ভূ রাজনৈতিক ক্ষেত্রেও বঙ্গোপসাগর গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আজ রাজধানীর বিআইএসএস অডিটোরিয়ামে এই সেমিনারে তিনি একথা বলেন। সেমিনারে অন্যান্যের মধ্যে ঢাকায় নিযুক্ত জাপানের রাষ্ট্রদূত ইউআমা কিমিনোরি উপস্থিত ছিলেন। সেমিনারে জাপানের রাষ্ট্রদূত বলেন, বাংলাদেশের উন্নয়ন সহযোগী হিসেবে জাপান সব সময় বাংলাদেশের পাশে থেকেছে। আগামীতেও বাংলাদেশের অর্থনৈতিক এবং রাজনৈতিক উন্নয়নে জাপানের সহযোগিতা অব্যাহত থাকবে। মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে আজ সকালে চারটি দুর্ঘটনা ঘটে। এসব দুর্ঘটনায় দশটি গাড়ির সংঘর্ষ হয়েছে। এতে একজন নিহত ও অন্তত পনেরো জন আহত হয়েছেন। আজ সকাল আটটা থেকে সাড়ে আটটার মধ্যে এসব দুর্ঘটনা ঘটে। নিহত ব্যক্তি হলেন মোহাম্মদ ফরহাদ হোসেন। তিনি একটি বাসের চালক ছিলেন। শ্রীনগর ফায়ার সার্ভিসের একজন কর্মকর্তা জানান, শ্রীনগরের ষোলো ঘর থেকে হাসাড়া এলাকার চার থেকে পাঁচ কিলোমিটার এলাকায় চারটি স্থানে কয়েকটি বড় পরিবহনের যাত্রীবাহী bus, truck, private car, pickup van ও কাভার্ড ভ্যান সহ দশটি গাড়ির মধ্যে সংঘর্ষ হয়েছে। কোথাও সড়ক বিভাজকের সঙ্গে ধাক্কা লেগেছে, কোথাও একটি গাড়ি আরেকটির পেছনে ধাক্কা দিয়েছে। সবগুলো ঘটনাই ঘটেছে ঘন কুয়াশার কারণে। এসব ঘটনায় দশ থেকে পনেরো জন আহত হয়েছেন। সড়ক দুর্ঘটনার কারণে সকাল দশটা পর্যন্ত মাওয়া টোল প্লাজা থেকে ষোলঘর পর্যন্ত সাত থেকে আট কিলোমিটারে যানজট ছড়িয়ে পড়ে।
এবারে আন্তর্জাতিক সংবাদ।